সকাল বন্ধুদের, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, তোমাদেরকে শুভ সকাল জানিয়ে আমি দিনটা শুরু করলাম। এখন বাজছে সকাল 12:30। সকাল না, এখন দুপুর হয়ে গেছে। আজকের দিনটা খুব একটা ভালো যাচ্ছে না। আজকের দিনটা সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছে, বাইরে আবহাওয়াটা ভালো নেই। তারপর আমার মনটাও খুব একটা ভালো নেই। এখন রান্না করছি দুপুরে, সকালে সেদ্ধ ভাত করেছিলাম। তো যাই হোক, বড় ছেলের জ্বর, দুদিন ধরে ওর জ্বর আছে, জ্বর ঠিকঠাকভাবে কমছে না। তো তার মধ্যেও ভিডিও করছি। এখন খুব একটা বেশি ভিডিও আমার কাছে করা নেই, যতই হোক চ্যানেল খুলেছি যখন একটা না একটা ভিডিও তো ছাড়তেই হবে। তো দেখতে থাকো কি করে কাটাচ্ছি দিনটা। আর ছোট ছেলে ঘুমিয়েছে, দেখো এখন দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। দেখো ছোট ছেলেকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখো ও তো ঘুমিয়ে আছে, হালকা করে ফ্যান চালিয়ে দিয়েছি আর গায়ে কাঁথা দিয়ে দিয়েছি। আর এখন আমি রান্নাটা করছি, ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি রান্নাটা সেরে নেব। অনেকটা বেলা হয়ে গেছে রান্না করতে, এর জন্য দুটো দুটো করে মাছ ভেজে নেব। মাছটা একটু নরম হয়ে গেছে, তারপর আবার ফ্রিজে রাখা হয়নি। ফ্রিজে রাখা হয়নি বলতে ফ্রিজ নেই, তো রাখবো কি করে। দেখতে থাকো। এখানে একটু লাউ কেটে নিয়েছি, এটা একটু লাল লাল মনে হচ্ছে। লাউ কেটে নিয়েছি, কি রান্না করব বুঝে পাচ্ছি না। তো লোটে মাছের ঝাল করব, একটু একটু লাউয়ের সবজি করব, যেহেতু শ্বশুর শাশুড়ি আছে, তারা ঝাল অতটা পছন্দ করে না। আর একটু মুসুরির ডাল রান্না করবো ছেলের জন্য। ছেলে লাউ অত খেতে চায় না, আর জ্বরের মধ্যে লাউ ওকে না দেওয়াই ভালো, ঠান্ডা জিনিস খুবই লাউটা। তো দেখতে থাকো। বড় ছেলে একদম ঘুমায়নি, ও জেগেছিল, এর জন্য আমিও জেগেছিলাম। বুঝতেই পারছো ছেলে না ঘুমোতে পারলে কি আর ঘুম আসে। বলছিল মা একটু মাথা টিপে দাও, আসলে ওর গায়ে অনেকটা জ্বর ছিল কালকে। তো যাই হোক, ওষুধ খাইয়েছি, একটু কমের দিকে আছে। তো তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করে দিও। বুঝতেই পারছো সংসারে কত ঝামেলা করে ভিডিও করি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো দুটো মাছ ভাজা তুলে রেখেছি, একটা ছেলের জন্য, একটা শ্বশুরের জন্য, মানে বাবার জন্য। বাবার কিন্তু মাছ ভাজা আর লঙ্কা ভাজা হলে আর কিছুই চায় না, উনি ঝোলের থেকে ভাজাটা খেতে পছন্দ করেন। এই জন্য মাছ যখন রান্না করি একটু রাখার চেষ্টা করি, যখন একটু বেশি থাকে তখন অবশ্যই রাখি। একটু বেশি তেল দিয়েছি, এই তেলটার মধ্যে সবজিটা বসিয়ে দেবো, মাছের ঝোলটা বসিয়ে দেবো আর কি।
দেখো লোটে মাছ, অনেকদিন পর লোটে মাছটা পেলাম। আমাদের এখানে খুবই কম পাওয়া যায়। আমি কিন্তু লোটে মাছটা খুবই পছন্দ করি। এই লোটে মাছের ঝুরঝুরা হলে আমার আর কিছু চাই না, এক থালা ভাত আমার খাওয়া হয়ে যায় এটা দিয়ে। যাই হোক, মনটা একটু খারাপ, ছেলেটার জ্বর একটু খারাপ আছে, ছেলেটার জ্বর, তো কি করব, মন খারাপ হলে খাওয়া দাওয়া তো করতেই হবে। আর এই জন্য রান্না বান্না, না হলে ইচ্ছা করছে না যে রান্নাটা করি। দেখতে থাকো। লোটে মাছের ঝুরঝুর হয়ে গেছে, একটু পেঁয়াজটা বেশি হয়ে গেছে আজকে, বেগুন থাকলে ভালো হতো। আর এদিকে দেখো লাউয়ের তরকারি, এটা ছেলের জন্য মাছ ভাজা, আর হয়েছে একটু ডাল। দেখো তো মানুষ অল্প আমরা, এর জন্য সব আজকে বাটিতে বাটিতে।
মানুষ আজকে কম যে।
হ্যাঁ।
তোমার একটু লাউ ছিল, সে লাউ তরকারি। নাও।